গরম যদি হয় বাইরে আর ঘরে যদি হয় পেঁপের জুস ঠান্ডা ঠান্ডা, তাহলে তার কোনো কথাই নেই। আজকে আমি বানাবো পাকা পেঁপের জুস, আর এটা কিন্তু বাসায় তৈরি করলে খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো প্রথমে আমি পেঁপেটাকে ভালো মতন খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 3 চামচের মতন, আর চিনি দিয়ে দেবো স্বাদ মতন। তো চিনিটা চাইলে আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর আমার যত পেঁপেটা খুব মিষ্টি ছিল, যার কারণে আমি চিনিটা খুব কম দিয়েছি। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতন ঠান্ডা পানি। তো ঠান্ডা পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে খুব ভালো মতন এটাকে খুব সুন্দর মতন মানে ব্লেন্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতন ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন যত আমি দেখছি এই জিনিসটা খুব বেশি ঘন হয়ে গেছে, যার কারণে আমি এখানে আর কিছু ঠান্ডা পানি অ্যাড করব। তো এই তো কিছু ঠান্ডা পানি আবার দিয়ে দিচ্ছি। তো ওই জিনিসটা বেশি ঘন হলে খেতে আবার ভালো লাগে না, তো মিডিয়াম থাকলে ওটা খেতে ভালো লাগে। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি নামানোর আগ দিয়ে কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁপের জুসে কিন্তু বরফ কুচি না দিলে খেতে মোটেও ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন সব কিছু কমপ্লিট। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। আর এই তো দেখতেই মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে পেঁপের জুসটা। এখন আমি 2 টুকরা বরফ দিয়ে দিচ্ছি। তো আজকের মতন এই পেঁপের জুসের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।